ফাইন্নাহু মিফতাহুন নার, মদ হলো সমস্ত জাহান্নামের চাবি কাঠি। যে লোকটা মদের বোতলে হাত দিল সে যেন জাহান্নামের চাবি পেয়ে গেল। যে লোকটা মদ পান করে নিল সে যেন জাহান্নামের দরজা খুলে দিল। যে লোকটা মদ পান করলো, পৃথিবীর যত গুনাহ আছে সমস্ত গুনাহকে সে স্বাগতম জানিয়ে দিল। আল্লাহর নবী বলেছেন, মাছ রে খবরদার, ইচ্ছা করে জ্ঞানবশত মদ পান করবেন না। যে ব্যক্তি মদ পান করলো সে যেন সমস্ত ফাহেসা কাজের মাথাকে নিয়ে নিল। যুবকের দল, মদ বড় নোংরা জিনিস। আমরা সকলে আল্লাহকে সাক্ষী রেখে বলি, কাউকে একা তুলে ধরবো না। আমি মদের ওপরে বায়ান করছিলাম, আমাদের মুর্শিদাবাদ জেলায়, গ্রামটার নাম বলবো না, ইউটিউবে প্রকাশ হয়ে যাবে। একটা যুবক মাঝে থেকে দৌড়তে দৌড়তে চলে এলো একদম স্টেজের কাছে, এসে বলছে, হুজুর সারা জীবন মদ ছাড়া কিছু বুঝিনি, আর মদের ভিতরে যে এত গুনাহ আছে সেটা জানিনি। আজকে জানলাম, সকলের সামনে আপনাকে সাক্ষী রেখে তওবা করছি, আর মদ পান করব না। আমি একবার ইস্তেগফার করছি, তওবা সব থেকে বড় তওবা। আসমান জমিন বারাবার যদি গুনাহ হয়ে যায় তাও মাফ হয়ে যাবে। এত বড় ইস্তেগফারটা পড়ছি, সবাই আমার সাথে পড়েন আর মনে মনে নিয়ত করেন, শিরক করব না, মা বাপকে কষ্ট দিব না, মদ পান করব না, আর নামাজ ছাড়বো না। চারটা জিনিসকে সামনে রেখে সবাই ইস্তেগফার করি। আমি কাউকে একা তুলছি না, আমি নিজেও গুনাহগার। আমার গোনাটা আমার পাঞ্জাবিতে ঢাকা আছে, আপনারা দেখতে পেয়েছেন না, আপনার গোনাটা প্রকাশ হয়ে গেছে। তাই সবাই তো আমিও অন্তর থেকে আল্লাহর কাছে তওবা করছি, আপনারাও আমার সঙ্গে করেন, মা বোনেরাও করেন, সবাই করে নি, যেন এই পাপগুলো আমাদের দ্বারা না হয়। এক নম্বর শিরক, দু নম্বর মা বাপকে কষ্ট দিব না, তিন নম্বর নামাজ ছাড়বো না, চার নম্বর মদের গিলাস ধরবো না। চারটাকে সামনে রেখে একবার সবাই ইস্তেগফার করি। মহব্বতের সঙ্গে বলবেন, অন্তর থেকে বলবেন, মা বোনেরা আসতে বলবেন। আমরা একটু বলবো জোরে, কিন্তু চিল্লিয়ে নয়, আর হৃদয়ে যেন ইয়াকিন থাকে, আর লয়, এই তোবাটাই শেষ, আর মসজিদ থেকে বের হব না। একটা ছেলে যদি মসজিদ ঢুকে যায়, একজন যদি মদ কালকে ছাড়ে, একটা ছেলে যদি কালকে মাথার চুল কেটে আমাকে ফোনটা করে, হুজুর আমি চুল কেটেছি, তো জানবো যে জালসাটা কামিয়াব হয়ে গেছে। সবাই ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ পরে না একটু জোরে বলেন, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। আরেকবার বলেন, সাউন্ডটা একটু বাড়ায়। মুরব্বী আলেম মানুষ তিনি পড়ছেন না, আপনারা জোরে পড়ছেন না। এটা যে কত বড় আল্লাহর হৃদয় ঠান্ডা হয়ে যায়, দিল গলে যায়, সব গুনাহকে মাফ করে দেন। সবাই নিজে নিজের গুনাহগুলো নিজে নিজে স্মরণ করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। এতগুলি লোক একটু সাউন্ড বাড়ালেন না, বারবার তিনবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ জিনিসকে তিনবার বলতেন। সবাই একবার একটু জোরে বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। পাঁচ নম্বর আল্লাহর নবী বলছেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লুন সাকাতুল্লাহি। মাঝরে আমার উম্মতকে বলে দিও, যে গ্রামে, যে এলাকায়, যে বস্তিতে আল্লাহর নাফরমানি প্রকাশ্য ভাবে চলবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই এলাকাকে, ওই বস্তিকে ধ্বংস করে দেবে। তাস চলবে প্রকাশ্য রাজপথে, লুডো চলবে, দাবা চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, প্রকাশ্য লাইসেন্স নিয়ে বেশ্যারান্ডিরা ঘুরবে এবং সুদের কারবার চলবে, জুয়া চলবে, মদের ভাটি চলবে। তো বিশ্বনবী বলছেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হালুন সাকাতুল্লাহ। আমার রব এত রেগে যাবেন, আসমান থেকে গজব পাঠিয়ে দিয়ে গোটা এলাকাকে মার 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 করে একদম ধ্বংস করে দেবেন। বিশ্বনবীকে আম্মা জান আয়েশা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ফিহা আসওয়াতুম ওয়ালাইসা মিনহুম, ওখানে এমন লোক আছে যে গুনাহ করেনি, সে কি বাঁচবে না মরবে? আল্লাহর নবী বললেন, ওই ওই গজবে মরে যাবে, কিন্তু আখিরাতের ময়দানে গুনাহ না করার কারণে জান্নাতে যাবে, আর যারা গুনাহ করেছে জাহান্নামে যাবে। কিন্তু গজব যখন আসবে, ইমানদার ঘর বাদ দেবে, ইমানের ঘর হবে না। এর জন্য বিশ্বনবী কেন বললেন এইগুলো? নবীজি বলছেন, যখন তুমি দেখবে রাস্তাঘাটে যখন তুমি রোডে দাঁড়িয়ে দেখবে রেল লাইনের আলোটা সবুজ হয়ে গেছে, তুমি দেখতে পাও আর না পাও, জেনে নাও রেল এবার এই লাইনে আসবে, তুমি লাইন থেকে হটে যাও। সবুজ আলো তোমাকে বলে দিচ্ছে, সে কথা না বললো তোমার জ্ঞানে ধাক্কা দিচ্ছে, তোমার ইলমের আলোকে খুলে দিয়ে বলছে সরে যা রে, এখনই রেল এই লাইনে আসবে। তেমনি যখনই আপনি রোডে ঘাটে এই অবস্থাটা দেখবেন, বিশ্বনবী বলছেন তুমি রেডি হয়ে যাও, আল্লাহর গজব এবার এলাকাতে আসবে। ইমানদার তুমি তোমার ইমানকে নিয়ে রেডি হয়ে যাও। বিশ্বনবী পাঁচ নম্বর ওসিয়ত করলেন, আল্লাহ নবী বললেন এটা এমন একটা অবস্থা হবে রে, তখন ইমানদার তুমি নিজে ইমানকে বাঁচাবে। একটা চাদর দিলেন কেন? তিন চারটা দিয়ে দেন চাদর, যাক অসুবিধা নেই। আর ওই দুটা ছেলেকে, বেশ মজবুত ছেলেকে বলেন রোডে ঘুরুক, চাদর দেবে দেবে, যারা দাঁড়িয়ে আছে ওদের কাছে যাক, দাও ভাই দশ টাকা মাদ্রাসা দেবে। আপনারা উঠিয়েন না, পাঁচটা বলা হয়েছে আর পাঁচটা আছে, আর আমার সময় আছে দশ মিনিট। কোথায় এসেছি ফাঁসির মঞ্চে এসেছি নাকি, এক মিনিটও ছাড়ছে না রে ভাই। উঠিয়েন না, আপনাদের বিরক্ত লাগছে নাকি আপনাদের? হ্যাঁ বই কই, চারটা এনেছো তোমরা, গোটাটাই আনতে হতো। জি, মাঝে একটা ছোট কথা বলে নি, আপনারা উঠিয়েন না, হাতগুলো জোর করে বলছি। এক মিনিট, তাহলে কটা বলা হলো? পাঁচটা। শিরক করবে না, মা বাপকে কষ্ট দেবে না, নামাজ ছাড়বে না, মদ পান করবে না। আর যখন প্রকাশ্যে কোনো গুনাহ দেখবে তো জেনে নাও যে কিয়ামত চলে আসছে, তুমি রেডি হয়ে যাও। ছয় নম্বরে ওয়াইয়াকা ওয়াল ফিরারা মিনাজ জাহফি ওয়াইন হালাকান নাস। আল্লাহ নবী বলছেন মাস ভালো করে শুনে লাও, তুমি খবরদার জিহাদের ময়দানে যদি নেমে যাও ওখান থেকে পালাবে না। ডানে তাকিয়ে দেখো সব লোক মারা গেছে, বামে তাকিয়ে দেখো সমস্ত লোক মারা গেছে, তোমার বন্ধুরা সব যদি মারা যায় তুমি পালিয়ে যেও না, তুমিও শহীদ হয়ে যাও। মাঝ রে খবরদার ময় জিহাদের ময়দান ছেড়ে পালাবে না। সাত নম্বরে নবীজি বলছেন ওয়াইন আসা বান্নাসি মাউতুন আনতা ফি ফাসবত, যখন তুমি জেনে নাও কোন জায়গায় মহামারী আসবে, এই যেমন আমাদের এসেছিল করোনা, কলেরা আসবে, বসন্ত আসবে, তার আমরা কিনা মানুষ দল দল মরবে। এই যখন দল দল মানুষ মরবে, তুমি যদি মনে করো এলাকা ছেড়ে পালিয়ে যাব, আমি বেঁচে যাব, আল্লাহর নবী বলছেন খবরদার না, এলাকা ছাড়লেও তুমি বাঁচবে না, এলাকাতে থাকলেও তুমি বাঁচবে না। কারণ মহামারী মানুষের মতের মালিক নয়, মহামারী কোনোদিন মানুষ মারতে পারে না, মানুষ মারার মালিক হলেন আমার আল্লাহ। তোমার কপালে মত না থাকলে তুমি মরবে না, তবে মহামারী আসলে পরে তখন সফর করাটা বন্ধ করে দিও, কারণ এক জায়গাতেই বসে যাবে, সফর করলে কিন্তু মহামারী বিচলিত হতে থাকবে। আল্লাহর নবী বললেন, মাঝরে মহামারী এলে তুমি এক জায়গায় বসে যেও। টাকা দেখাইছে আমাকে, মুখ বন্ধ করালে। টাকা কত আছে? এটা কোন ধরনের দান হলো? এগারো হাজার। লাও। আচ্ছা শোনেন, আর ন হাজারটা কি হবে? তাহলে ঘুরেলেন, হিসাবটা ঠিক রাখেন। হয় বিশ, কোথায় জোড়া হলো? এগারোতে জোড়া হয়? আমি কোন স্কুলে পড়িনি। জি কত দিবেন বলেন? এটাকে বিশ করে দেন। জি এদিকে শুনেন, শুনেন চলেই গেলেন যে। আচ্ছা আর চার দিন যে পনেরো করে দেন ইনশাল্লাহ। আচ্ছা লিখেলেন। জি আপনারা উঠিয়েন না, আমি দশটা পুরা করব। এখন ওইদিকে পাঁচটা বলার পর এখন কি কি বললাম? যে মহামারী থেকে পালাইও না, জিহাদের ময়দান থেকে পালাইও না, দুটো হলো, আর তিনটে আছে। তারপর আল্লাহ নবী বলছেন ওয়ানফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, মাঝরে তুমি যেমন ইনকাম করবে ওই রকম বিবির পেছনে খরচা করবে, ছেলে মেয়ে বউ বেটির পেছনে খরচা করবে। তোমার প্রতিদিনের ইনকাম, তোমার মাসের ইনকাম, তোমার বছরের ইনকাম, খবরদার তুমি বখিল হয়ে যেও না। আপনাদের দেশে হার কিপটে আছে না? কিপটে মাল নাই? হার কিপটে যদি না দেখেছেন তাহলে বাংলাদেশে হার কিপটে নাটক দেখে নেবেন একবার। জি, হার কিপটে কাকে বলে? তো এইটা হতে মানা আছে। মা বোনদেরকে একটা কথা বলছি, আপনাদের ভিতরে চাদর আছে, টাকা দিতে থাকেন আর গাদা গাদা করে টাকা দেন। এখন আপনারা আমাকে প্রশ্ন করবেন টাকা কোথা পাবো? চুরি করেন আর দেন, গোনা হবে না। জি, মেয়েরা চুরি করতে পারবে কার কাছে? স্বামীর পকেট মারতে পারবে। জি, দুজন চোর লয়, দুজন চোর লয়, যদি পকেট থেকে মাল নিয়ে নেয় দুজন চোর লয়। একটা হলো স্বামীর পকেট থেকে যদি বিবি নেয় চোর লয়, আর ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে যদি বাপ মায়ের পকেট থেকে পয়সা বার করে তো ও চোর লয়। যদি চোর হতো তো হাত কাটা যেত, ওগুলো দুষ্ট বলা হবে, বদমাস। তবে আল্লাহ নবী আল্লাহ বলছেন কোরআনে, ফাল হাফিজুনা লিল গায়বি বিমা হাফিজাল্লাহ ওয়াল্লাতী তাকাফুনা নুসুজাহুন্না, ও মহিলার দল, ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, মহিলার দল তোমরা এক কাজ করো, সলেহা হয়ে যাও, কানিতা হয়ে যাও এবং স্বামীর মালে রক্ষণাবেক্ষণ করো। কোন মেয়ে স্বামীর বিনা ইজাজতে দান করতে পারে না, স্বামীর বিনা পারমিশনে একটা টাকাও খরচা করতে পাবে না। কোন মেয়ে স্বামীর বিনা হুকুমে স্বামীর টাকা বাপ ভাই মাকে দিতে পারে না। একটা টাকা নষ্ট করলে কিয়ামতের মাঠে জবাব লাগবে। আল্লাহ কালাম পাকে বলছে তোমাকে স্বামীর মালের হেফাজতকারী করা হয়েছে, তবে ওই মেয়েটা চুরি করতে পাবে, ওই মেয়েটা চুরি করতে পাবে যে মেয়েটা স্বামী হচ্ছে হার কিপটে। কারণ সিজনে এখন লেবু চলছে, আর চারিদিকে লেবু আর আপেলের ঢেড়ি লেগে গেছে, হার কিপটে মাল কিনে দেয় না, শীতের সময় একটা সোয়েটারও কিনে দেয় না। এমন কষ্ট, একটা ফেয়ার লাভলি একটা আপনার কিনা ব্রোলিন ব্রোপ্লাসও কিনে দেয় না। এই রকম হার কিপটে যদি হয় তো চুরি করতে পারবে। আল্লাহর নবীর কাছে তার চাচি হিন্দা এসে বলল, ও দয়ার নবী গো, তোমার চাচা আবু সুফিয়ান এমন হার কিপটে কিছুই কিনে দেয় না। নবীজি বললেন, চাচি জি, হার কিপটেদেরকে জলসা করে কোনোদিন উদার করা যাবে না, তুমি যত পারবে প্রয়োজন মতো চুরি করে চালিয়ে যাও। অতএব বিশ্ব নবী পারমিশন দিয়েছেন, ও মা আমার, বোন আমার, অতটা পরিমাণ যতটা খেতে মন যাবে কসমেটিক্সে লাগবে, স্বামীর পকেট থেকে চুরি করা যায়। কিন্তু একটা কথা শুনেলেন, আল্লাহর নবী স্বামীদেরকে বলেছেন, ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, আয়াত শুনে নাও যে তুমি তোমার স্ত্রী পুত্রের উপরে অতটা খরচ করো যেমন ইনকাম করেছো। নয় নম্বরে আল্লাহর নবী বলছেন, ওয়ালা তারফাআনহুম আসাকাল আদাবা, খবরদার আদবের লাঠিটা হাত ছাঁচা করে দিও না, তাদেরকে শাসন করো এবং আদবের লাঠিটা তুমি ঠিক করে রাখিও।
ঠিকাদারের মুই পাঁচশো টাকা দিয়েছে, পুরুষ মারা গেছে।
আচ্ছা, ইসমাইল ঠিকাদারের মা তার স্বামীর জন্য পাঁচশো টাকা দিয়েছেন। আমি দোয়া করছি, আমি পাঁচটা মিনিট পরেই দোয়া করছি ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা ছোট্ট এলান করে নি মাঝে, ছোট্ট। ভাই, হজ আর উমরা এমন একটা জিনিস, এটা ইবাদত। হজ আর উমরাটা কি আপনারা কথা বলেন, ইবাদত না এনজয় ট্যুর? ইবাদত।